আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যারা ইসলামী ব্যাংকের mCash অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন, তো আপনার ইসলামী ব্যাংকের mCash অ্যাকাউন্টের পিন নাম্বার যদি আপনি ভুলে যান, তাহলে আপনি কিভাবে আপনি ইসলামী ব্যাংকের mCash অ্যাকাউন্টের নতুন পিন নাম্বার রিসেট করবেন, তো তার পুরো প্রসেসটাই আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে ডিসাইড বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন।
Welcome back. আপনার mCash অ্যাকাউন্টে পিন নাম্বার রিসেট করার জন্য আপনার যে সিম এ আপনার mCash অ্যাকাউন্ট খোলা আছে, তো সেই সিম থেকে আপনার ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারে 16259 এই নাম্বারে আপনি কল করবেন। তো কল করার পর আপনার mCash অ্যাকাউন্টের শেষের সংখ্যাটা বলবেন এবং আপনার যে আইডি কার্ড দিয়ে আপনি mCash অ্যাকাউন্ট বা আপনার যে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটি ওপেন করেছিলেন, তো তাদেরকে সেই আইডি কার্ডের বিস্তারিত তথ্য জানানোর পরে তারা আপনার পিনটি রিসেট করার অপশন দিয়ে দিবে। তো পিন রিসেট করার অপশন পাওয়ার পর আপনার যে কাজটি করতে হবে, তো আপনার সরাসরি মোবাইলের ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে আপনি ট্যাপ করবেন *259#। তো এই কোডটি আপনি ডায়াল করে দিবেন আপনার mCash অ্যাকাউন্টের যে সিম রয়েছে, তো সেই সিম থেকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 1 নম্বরে রয়েছে রিসেট পিন। তো এখানে এক উঠি দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এন্টার নিউ পিন। তো এখানে আপনার 4 সংখ্যার নতুন পিন বসিয়ে দিবেন। তারপর সেন্ড অপশনে টাচ করে দিবেন। পুনরায় আপনি 4 সংখ্যার পিনটি বসিয়ে দিবেন। তারপর সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন your mCash account pin reset successful. তো এভাবে আপনি আপনার mCash অ্যাকাউন্টে পিন রিসেট করতে পারবেন। তো এখন আপনি ডায়াল করে আপনি mCash অ্যাকাউন্টের সকল সুবিধা আপনি এখান থেকে আপনি এখন দেখতে পারবেন। তো আমি ডায়াল করে দিয়েছি *259#। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল ফিচার কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখন আপনার নতুন পিনের মাধ্যমে কিন্তু এখান থেকে সকল ফিচার আপনি ব্যবহার করতে পারবেন। তো এভাবেই আপনি খুব সহজে আপনার ইসলামী ব্যাংকের mCash অ্যাকাউন্টে পিন নাম্বার ভুলে গেলে আপনি এই সিস্টেমে আপনি নতুন পিন রিসেট করে নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।